ও মাই গড, হঠাৎ এই কেমন লুকে এই কেমন স্টাইলে নতুন করে বার্তা দিলেন শবনম বুবলি। তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম ইয়াসমিন বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে। এক ফটোতে যাচ্ছে এদিক সেদিক তাকিয়ে রয়েছে, অন্য এক ফটোতে নানান অঙ্গভঙ্গিতে কয়েকটি ছবি নানান আকৃতিতে নানান কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকের ক্যামেরা বন্দী হয়েছেন শবনম ইয়াসমিন বুবলি। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে শবনম ইয়াসমিন বুবলিকে। আর ইতিমধ্যে ফটোগুলোতে অনেকেই মন্তব্য করছেন, অনেকে লিখছেন মাশাআল্লাহ অনেক কিউট বুবলি আপু, অনেক সুন্দর লাগছে বুবলি আপুকে। তো সুপ্রিয় দর্শক, বুবলির এমন লুক দেখে আপনি কি ভাবছেন সেটা কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।